একটা কবিতা আছে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা কবিতা তো আপনার সবাই পারেন এটা আমি বিভিন্ন মডেলে আপনাদের সামনে উপস্থাপন করবো সব সময় আপনাদেরকে নির্ধারণ করতে হবে সবচেয়ে কোনটা যেমন এই কবিতাটা যদি একটা ছোট বাচ্চা আবৃত্তি করে তখন কিভাবে পড়বে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানে আবৃত্তি করবে এখন মনে করেন একজন কালী সাহেব কোরআন তেলা জন্মে করেন ঠিক সেভাবে কবিতারা বলছেন তখন কিরকম হবে

জনসভার মধ্যে ভাষণ দিতে দিতে বলবেন তখন কিভাবে বলবেন সংগ্রামী ভাই বোনের আমার ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গান ওই খালেতে বাস করে তার আমি বইকে প্রশ্ন করলাম ও বুকে তুই খাস কি পান্তা ভাত চাষ কি তাৎক্ষণিক ভাবে ক্ষিপ্ত হয়ে বুঝি আমাকে উত্তর দিয়েছিল পান্তা আমি খাই না বুঝির মাছ পায় না

কিছু পীর সাহেব আছে যাদের নামের ডিগ্রি শুনলে তাদের নাম খুঁজে পাবেন না হরকানি রব্বানি দাউকে ঘুরকানি ওরিয়ে গুলছানি সামে জিলানি সারা গায়ে চুলকানি খানে খান খান খানা খান ওজিরে গোরস্তান বলে মালে খান এরকম কিছু ভণ্ড বাবা ভণ্ড পীরের দরবার আছে তাই না তাদের দরবারে গাজা খাওয়া হয় আর জেগে করা হয় সেই জেগেটা কি রকম এরকম ভণ্ড বাবার দরবারে যদি এই কবিতাটা আসে জিগির করতে দেবে তখন কিরকম হবে